তুমি এমন করে ভুলে গেলে মোরে সোনা বন্ধুরে, তোমার কথা কেবল মনে পড়ে,
আবার ইমার লোকে
তোমার কথা কেবল মনে পড়ে সোনা বন্ধুরে, তুমি এমন করে ভুলে গেলে মোরে।
তোমার এটা আলু
ও বন্ধুরে,
কথা শুনে।
ওই যে তুমি কবে গেলে আর তো খবর নাই বানিলে, একা ঘরে থাকি কেমন করে বন্ধুরে। ওই যে তুমি কবে গেলে আর তো খবর নাই বানিলে, একা ঘরে থাকি কেমন করে। দেওনি আমায় মোবাইল নম্বর, ফোন দিয়া যে নেব খবর। দেওনি আমায় মোবাইল নম্বর, ফোন দিয়া যে নেব খবর। না জানি আসো কত দূরে সোনা বন্ধুরে, তোমার কথা কেবল মনে পড়ে, তোমার কথা কেবল মনে পড়ে সোনা বন্ধুরে, তোমার কথা কেবল মনে পড়ে। ও বন্ধুরে, আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই বলে আমি দোষী, কেন ভালো বাসি তোমারে। ও বন্ধুরে, আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই বলে আমি দোষী, কেন ভালো বাসি তোমারে। মানুষের নিন্দা মন্দ আরো কত কি যে দ্বন্দ্ব, মানুষের নিন্দা মন্দ আরো কত কি যে দ্বন্দ্ব, কত ব্যথা এ তাপিত অন্তরে সোনা বন্ধুরে, তোমার কথা কেবল মনে পড়ে, তোমার কথা কেবল মনে পড়ে সোনা বন্ধুরে, তোমার কথা কেবল মনে পড়ে। ও বন্ধুরে, বেঁচে আছি রোগা দশায়, কেবল শুধু তোমার ভালোবাসায়, একবার এসে দেখে যাওয়া আমারে। ও বন্ধুরে, বেঁচে আছি রোগা দশায়, কেবল শুধু তোমার ভালোবাসায়, একবার এসে দেখে যাও আমারে। ইন্দ্রদাস কয় ও পাগল চান, তোমায় সারা বাঁচে না প্রাণ। বাউল ইন্দ্রদাস কয় ও পাগল চান, তোমায় সারা বাঁচে না প্রাণ, হয়তো একদিন যাব আমি মরে সোনা বন্ধুরে, তোমার কথা কেবল মনে পড়ে, তোমার কথা কেবল মনে পড়ে সোনা বন্ধুরে, তোমার কথা কেবল মনে পড়ে। তুমি এমন করে ভুইলা গেলে মরে সোনা বন্ধুরে, তোমার কথা কেবল মনে পড়ে, তোমার কথা কেবল মনে পড়ে সোনা বন্ধুরে, তোমার কথা কেবল মনে পড়ে, তোমার কথা কেবল মনে পড়ে, তোমার কথা কেবল মনে পড়ে।
সুন্দর হয়েছে গানটা।